প্রবল বেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। কোথায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল? ঝড়ের গতিবেগ কত হতে পারে? রেমাল নিয়ে বড় আপডেট। তো ঘূর্ণিঝড় রেমাল কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কতটা পড়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। কোথায় ল্যান্ডফল করবে এবং কত থাকবে ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ জানিয়ে দিল হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, আগামী রবিবার ছাব্বিশে মে মাঝরাতে সাগরদ্বীপ থেকে বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবনে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলে সুন্দরবনে প্রথম আঘাত হানার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের। সব থেকে বেশি দুর্যোগপূর্ণ আশঙ্কা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপকূলে। ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার। সেই সময়ে রয়েছে প্রবল বৃষ্টির আশঙ্কা, জলোচ্ছ্বাসের জেরে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কাও রয়েছে। ঘূর্ণিঝড় রেমাল উপকূলে ল্যান্ডফল করার সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। ঘূর্ণিঝড় এই মুহূর্তে গভীর নিম্নচাপ রূপে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করেছে। আজকের মধ্যেই এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে এটি উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে, এরপর এগোতে পারে সোজা উত্তর দিকে। রবিবার ছাব্বিশে মে শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে প্রতি ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার থেকে একশো ত্রিশ কিলোমিটার গতিবেগে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন জানিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের মাঝে ল্যান্ডফল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সুন্দরবনে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে রবিবার মধ্যরাতে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।